নমস্কার বন্ধুরা, স্বদেশে ঘরকন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আবার একদম নিত্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর নিত্য নতুন কেন বললাম, কারণ হলো আবার চন্দনদা আমার বাড়ি এসেছেন। সারাদিন কি কি করব, কিভাবে সময় কাটাবো, সবটাই শেয়ার করব। আরও একজন বিশেষ অতিথি এসেছেন, তার সাথেও অবশ্যই আলাপ করাবো।
নমস্কার।
আপাতত এই যে চন্দনদা।
অ্যাকচুয়ালি বলতে গেলে আমি মুভি দেখতেছিলাম বোলপুরে গীতাঞ্জলি হলে, তাই আজকে মুভি টিকিটটা আমি পাই নাই, তাই ভাবলাম সন্ধ্যে টিকিট আমি মুভি দেখবো।
হ্যাঁ
তাই ভাবলাম একটু বৌদি বাড়িতে ঘুরে আসি, এক টাইমে মিস হবে, বেশ একটু খাওয়া দাওয়া জমিও হবে আর একটু আনন্দ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো হবে, আনন্দ হবে।
তো যাই হোক, খুব ভালো লাগলো বৌদি বাড়ি এসে। আর বৌদি খুব একটা ফারেমের মানুষ সত্যি।
ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।
যাই হোক, বৌদি আমার কিন্তু একটা মিষ্টি আর কিছু না,
একটুখানি মানে জল মিষ্টির আয়োজন করেছি, যেহেতু হটাৎ করে এসেছেন চন্দনদা, আগে থেকে কিছু জানাননি, তাই জন্য না বলে একদম শুধু মিষ্টি।
আর সত্যি না বলে না বলে। হ্যাঁ, না না, না, একটা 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 একটা, কারণ অ্যাকচুয়ালি আমি সুগার ফ্রি,
এটা খাবেন না? এই যে মিষ্টিটাই না, সুগার ফ্রি নয় এটা, সুগার রয়েছে।
কারণ আমি সুগার ফ্রি।
ও আপনি এটা না।
আর সত্যি সব থেকে ভালো লাগে বৌদি আর বৌদি, দাদা আর দাদা বৌদির গার্ডেনটা। এখন আমি নাম দেবো স্বদেশে ঘরকন্যা নয়, দাদা বৌদির গার্ডেনের ঘরকন্যা। সত্যি খুব ভালো লাগে আমার এখানে। আমি তো গ্রাম বাংলার মানুষ, অ্যাকচুয়ালি জঙ্গলি মানুষ, জঙ্গল আমাদের বড় সত্যি বসবাস। তা সত্যি যে একটা শহর পরিবার অঞ্চলে যে এত সুন্দর বাগান কোনো ভাবতে পারি নাই।
এটা কেন বুঝলাম বলো তো, গেছি তোমাকে মশা
এর আগেও আমি একবার এসেছিলাম, সত্যি দিল তো পুরো গার্ডেন গার্ডেন হবে।
কারণ এখানেই তো আমি রান্নাটা করি। হ্যাঁ, তুলসী বাগানে রয়েছি, চন্দনদা আর
হুম, দেখা হচ্ছে একটু পরে।
একদম পাশাপাশি লক্ষ্মীনারায়ণ দাঁড়িয়ে আছে, আর আমার বাগানের জামরুল খাবে আজকে ওরা। কে বলবে তেতো না টক না মিষ্টি? ও আমাকে হ্যাঁ হ্যাঁ
বৌদি, তোমার বাগানে এত জামরুল হয়েছে যে কোনটা মিষ্টি আর কোনটা টক আমি ডিসাইড করতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম যেগুলো লাল সেগুলো মিষ্টি হবে, যেগুলো সবুজ সেগুলো ভাঙবে না, সেগুলো একটু কষা লাগবে, টক নয়।
আচ্ছা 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 আচ্ছা, লাল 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 লাল, দাঁড়াও, লাল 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 লাল,
এটা টক হয় না, মানে আপেলের মতো খেতে হয়। লাল দেখে একটা পারো, হ্যাঁ লাল দেখে তুমি পারো, একটা লাল দেখে পারো, খেয়ে দাও, ধুতে হবে না।
এই যে। তা বন্ধুরা সত্যিই কি সুন্দর জামরুল হয়েছে বৌদির কাছে, একটু টেস্ট করে দেখি।
কেমন খেতে?
সত্যি মিষ্টি।
খাও খাও, তুমি খাও, তুমি খাও। এই আবার সবুজ ভেঙেছে, এটা ভালো লাগবে না, দাঁড়াও লাল দেখে পারতে হবে।
এটা লাল।
তোমার বোন জানে না।
না, এটা গোটা লাল হয় নাই, আর একটু লাল হয়।
হুম।
হ্যাভি হ্যাভি।
দূর থেকে তো লালই লাগছে এটা। এই দুটো তিনটে কামড়া খাও।
আ
এইখানটা, এইখানটা, এইখানে মিষ্টি।
হুম,
হ্যাঁ।
খাও একটু খেয়ে দেখো। আমি তো খেয়েছি, জানি স্বাদ কেমন। ও বুঝুক এবার কেমন কেমন এটা। তেতা মিষ্টি না, আপেলের মতোই না অনেকটা খেতে, কিন্তু সত্যি খুব ভালো খেতে।
না, মিষ্টি। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবার কিছুটা পেরে নেবো বন্ধুরা, চন্দনদাকে দেবো, বাড়ি নিয়ে যাবে। আর আমরাও এখানে যতক্ষণ রান্না বান্না করবো ততক্ষণ এটা একটু নুন ঝাল দিয়ে খাওয়া হবে।
আর দেখো কে এসছে, এটা কে এসছে, কিরে? হুম,
বাবা, নতি দাঁত কিটকিট করছে, দাঁড়া নোংরা লেগে যাবে, লেগে যাবে, দেখো নোংরা লেগে যাবে, ছাড়ো।
ওরে বাবরে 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 বাবরে।
বেশ বেশ, হয়েছে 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 হয়েছে। এগুলো আর একটু বড় হবে, আর একটু লাল হবে। এখন আপাতত এ কটাই পেরে নেব খাওয়ার জন্য। আর কিছুদিন পর বন্ধুরা সবগুলো পেরে অবশ্যই জুস করব, মাখা করব, সবটাই করব, তোমরা দেখতে পাবে শর্ট ভিডিওতে।
আর অবশ্যই আমি খেতে আসবো জুস খেতে।
অবশ্যই খেতে আসবে, অবশ্যই চন্দনদা খেতে আসবে।
তা বৌদি কড়াইতে চাপিয়ে দিলে, আমি তো তোমার বাড়ি এসছি, আমি তোমার হাতে রান্না খাবো বলে লাস্টে খুন্তি আর কড়াই আমার হাতেই দিলে, এটা কি করে হয় বলো তো?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, কারণ আমি চন্দনদার রান্নার অনেক নাম শুনেছি, যার জন্য নিজের রান্না প্রত্যেকদিন খাই, আর দাদার হাতের রান্নাই খাবো।
সত্যি রান্না বান্না করতে খুব আমি ভালোবাসি। আর আজকে সত্যি মানে কি বৌদি আমাকে বলেছে যে ভাই তুমি যখন এসছো তা ভালোই হলো, আমারও সুবিধা হলো, তোমার হাতে আমি রান্না খাবো, তাহলে ঠিক আছে। কড়াই গরম, সর্ষের তেল
শুধু আমরা নয়, বাড়ির সবাই খাবো।
একদম।
হাতে আবার হলুদ লাগবে তোমার।
আচ্ছা কি দিচ্ছ এটা?
লবণ হলুদ মাছে, মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো করে মাখাও।
হ্যাঁ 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 হ্যাঁ
বৌদি সত্যি তোমার বাড়ি আমার মানে কি আসলে মনে হয় জঙ্গল এসছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম জঙ্গলে এসছি না সত্যি, চারিদিকে সত্যি।
হ্যাঁ মানে আফ্রিকায় এসছি, এই চারিদিকে বাগান ভর্তি জঙ্গল আর জঙ্গল, আর চারিদিকে ফুল আর ফুল আর ফল আর ফল।
তোমার দাদা গাছ ভীষণ ভালোবাসে, গাছ নিয়ে পড়াশোনা করেছে ছোট থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে ও না খেতে পেয়েও যদি তুমি ওকে 2 টাকা মিষ্টি খেতে দাও, ওটারও একটা গাছ নিয়ে এনে লাগিয়ে দেবে। এতটাই গাছ ভালোবাসে, এত ভালোবাসে।
এত ভালোবাসে। আর সত্যি বন্ধুরা আপনাদেরকে বলবো, পারলে আপনারাও বাড়ির ছাদে হোক কিংবা উঠোনে হোক একটু গ্রিন লাগাবেন। কি বৌদি?
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রিন ট্রি।
ছোট হোক বড় হোক যে কোনোই, তাতে আমাদের পৃথিবীকে অনেক অক্সিজেন দেবে, কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। সবসময় বলা হয় যে না টাকা নেই পয়সা নেই, না মন থাকলেই সব হয়।
সব কিছু হয়
আর যদি আয়োজন করার ইচ্ছে হয় অল্প টাকাতেই হয়।
হয়।
তেলটা আর একটু গরম হোক নাকি চন্দনদা?
হ্যাঁ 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 একদম একদম। আচ্ছা বৌদি আছে কিন্তু সত্যি আমি আসার পরে পরেই একদম রুই মাছ নিয়ে চলে এসছে।
দেখো রুই মাছ নিয়ে আসা হয়েছে, কিন্তু দাদা যেহেতু হটাৎ করে এসেছেন তার জন্যই বড় সড়ো আনা হয়নি। আমরা বাড়িতে নিত্য খাওয়ার জন্য যেটা নেওয়া হয় সেটাই নেওয়া হয়েছে। এটা তো থাকবেই, এর পাশে আরো বিভিন্ন ধরনের পদ থাকবে, সেগুলো খাওয়া দাওয়ার সময় অবশ্যই তোমরা দেখতে পাবে।
সেটা অবশ্যই যে মানে কি পাতে দিতে হবেন কি কি বৌদি মানে আমাদের জন্য করেছে।
ও চন্দনদা, মাছ দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে তো, তুমি একটু দূরে সরো, ফুটে গায়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ দি দাও, হ্যাঁ তেল কমে গেছে, কোনো চাপ নেই বৌদি, ভয় করো না বৌদি, আপন ডরতা নেই, হাম ডরাতা হ্যায়।
হ্যাঁ হ্যাঁ, কই গো এসছে এদিকে।
বৌদি তোমার বোন না খুব লাজুকে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম, খুব লাজুকে, সেটা আমি দেখেই বুঝতেই পারছি, কথা কম বলে।
একটু কথা কম বলে। আর সত্যি মানে কি আদিবাসী ফ্যামিলিগুলোকে অনেক কমেন্টে বলে চন্দন দা তোমার ওয়াইফ কেন কথা কম বলে, আর সত্যি একটু কমই বলে, সত্যি কমই বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই বলে, বলে আমাদের তোমাদের মতো তো সবাই বটবট করে না, বলে
আচ্ছা বৌদি, দাদার সময় তোমার কোনো ব্রেকআপ হয়েছিল?
না।
আমাদের কিন্তু টোটালি 2 বছর ব্রেকআপ হয়েছিল
হ্যাঁ তা জানি আমি, মাঝে মাঝে ব্রেকআপ হওয়া ভালো, তাহলে সম্পর্কটা আরো মধুর হয়ে ওঠে। আর একসঙ্গে মানে কন্টিনিউ থাকলে একঘেয়েমি জীবন হয়ে যায়। ভালো হয়েছে, খুব ভালো, সত্যি ভালো।
সত্যি। আর এখন ফিরে আসার পর সত্যি খুব ভালো আছি, সুখী আছি তোমাদের আশীর্বাদে।
ঠিক আছে, এটাই ভালো, এটাই ভালো।
আর অডিয়েন্সকে আমি চাই যে সারা জীবনটা এরকম মিলেমিশে সবার সঙ্গে থাকতে পারি আর চলতে পারি।
হুম হুম, ব্যাস। আবার কি, মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবে বৌমা। চলো।
তুলছি।
বাপের বাড়ি কোথায় মা? বাপের বাড়ি সিউড়ির পাশে।
সিউড়ির পাশে।
ক ভাই বোন তোমরা?
দু বোন তিন ভাই।
দু বোন তিন ভাই।
হুম।
বাবা মা সবাই রয়েছেন তো?
হুম।
ব্যাস। আর আমার বাড়ি এসে ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো না লাগলেও বলতে হবে, তাই না?
তো মাছ ভাজা কমপ্লিট। এখন আমি 5 ফোড়ন দিয়ে আলু ভেজে নেবো। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। বৌদি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবারে আলু দিয়ে দেবে।
তোমার রেডি? এবার কিন্তু মাছের কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। বৌদি রেডি?
রেডি। ব্যাস, আলুগুলো ভালো করে ভেজে নেব।
হ্যাঁ একদম সুন্দরভাবে,
আজকে দুই হাতে মাছের ঝোল হবে।
একদম দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল ব্রো। হ্যালো বৌদি, দিল তো পুরো গার্ডেন গার্ডেন।
দিল তো গার্ডেন গার্ডেন, হ্যাঁ গার্ডেন গার্ডেন হয়ে গেছে। হ্যাঁ
এখন কিন্তু আমি পরিমাণ অনুযায়ী আলুতে লবণ দেবো, বেশি পরিমাণে মাছে দিতে হবে। আর মাছের লবণ গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাছের ঝোলে আবার দিতে হবে।
আচ্ছা বৌদি, এবার হলুদ দাও, কারণ হলুদের কারণটা আলুর কালার আনার জন্য, একটু সামান্য পরিমাণের জন্য।
এই চামচটা নিয়ে নাও। হ্যাঁ, হলুদ কালার আনার জন্য। হুম হুম,
না বৌদি,
হ্যাঁ বেশ। এবার নাড়াচাড়া দিয়ে তুমি একটু আমার বাগানটা পুরো দেখে এসো, ততক্ষণ আমি ঝোলটা রেডি করি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
পুরো রান্নাটা করালে হবে না।
এরপর কিন্তু আমি ছুটি নেবো, ছুটি নেবো।
হ্যাঁ হ্যাঁ, ছুটি দেবো একটু, আর একটু বাগানটা ঘুরুক, আর তারপরে আমি পুরো রান্নাটা রেডি করি, তারপরে আবার দাদা আসবেন।
এবারে বাগানটা ঘুরে একদম। তাহলে বৌদি এনে ধরো, এরপর কিন্তু বাগানটা এখন তো গার্ডেন গার্ডেন, আর বাগানটা ঘুরলে পুরো দিল তো ফুল গার্ডেন গার্ডেন হয়ে যায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
বেশ, তুমি ঝোলটা বানাও, তারপরে কিন্তু একদম দু হাত খুলে একদম পেট খালি করে বাগান ঘুরে আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি ঝোলটা করি। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা। তারপরে দেবো এই যে পেঁয়াজ বেটে রেখেছি। এখানে রয়েছে জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার হওয়ার জন্য। আর এখানে শিলে বেটে রাখা লঙ্কা, শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দেবো ঝালের জন্য। তারপরে লবণ আর হলুদটা তো আগে দেয়া আছে, কিন্তু আবারও একটু দিয়ে দেবো, যেহেতু আর একটু লাগবে। আর আজকে রান্নার স্বাদটা বেড়ে দুগুণ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ কে রান্না করছে।
এবারে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব বেশি দেবো না, অল্প দেবো, এটা মশলা কষানোর জন্য। এইভাবে জল দিয়ে মশলা কষালে মশলাটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে না এবং তরকারিটাও খেতে ভীষণ সুস্বাদু হয়। শিখে রাখো, বাড়িতে করবে এভাবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। ঝোল হবে তো নাকি?
হ্যাঁ।
ঝোল খেতে ভালোবাসো?
হুম।
না গো, ডাল করেছি তো, তাহলে একটু মাখা মাখা করি। ডাল আছে যে, সঙ্গে ডাল রয়েছে, একটু মাখা মাখাই করবো।
হ্যাঁ।
আর একটু সামান্য জল দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। বেশ, কেমন লাগছে আমাদের বাড়ি এসে?
ভালো লাগছে।
বেশ, কোথাও যাওয়া হয়? চন্দনদা বেড়াতে নিয়ে যায় কোথাও?
না, নিয়ে যায় না।
কোথাও নিয়ে যায় না, দেখছো? এটা কিন্তু একদম ঠিক নয়।
দেখো কোথায় নিয়ে যাবে।
চন্দনদা, তুমি তো কিন্তু একদম খুব এটা অন্যায় করছো, এটা ঠিক নয়। কেন তুমি ওকে কোথাও বেড়াতে নিয়ে যাও না? নিয়ে যাওয়াটা উচিত কিন্তু, একদম নতুন বউ।
আসলে তুমি ওকে জিজ্ঞেস করো কোথায় যেতে চাই।
হ্যাঁ বাবু, তুমি যেতে চাও না? কি ব্যাপার, যেতে চাও না তুমি?
না।
ও বলছে যাবো আর ও বলছে যেতে চায় না। কে দুষ্টামি করছে জানি না, কিন্তু এই দুষ্টামিটা মনে হচ্ছে চন্দনদারই। ঠিক একদম।
এটা ভুল বলছো, আমি ওকে নিয়ে যাই।
হ্যাঁ
আজকে তোমার কাছে আসতে যাচ্ছিল না, জোর করে নিয়ে এলাম।
তাই?
হ্যাঁ
ও, তাহলে তো একদম বৌমার দোষ। বৌমা ছেলেরা তো চাইবেই ফাঁকি দিতে যে নিয়ে যাব না, তাহলে সব দিক দিয়ে বাজেট হবে। কিন্তু মেয়েদেরকে একটু বেরোতে হবে, যেমন আমি নিজে বছরে 5 বার করে বেরোই।
শোনো শোনো, এরপরে দীঘা নিয়ে যাবো, দীঘা দীঘা।
দীঘা যাবে?
হ্যাঁ জিজ্ঞেস করে যাবে তো?
ও যাবে তো দীঘা?
হ্যাঁ।
ব্যাস বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা আজকে একদম কলার পাতায় ভাত খাবো, তাই জন্য কলার পাতা কাটতে চলে এসেছি। চলো কেটে নিই। এই ধরো ছিঁড়ে যাবে কিন্তু, বেশ
ধরেছি।
আরো দুটো লাগবে মনে হচ্ছে। পাতায় ভাত খেতে যা ভালো লাগে না বন্ধুরা, সত্যি একটু খাটাখাটনি হয়, কিন্তু বাসনের থেকে পাতায় খেতে খুব ভালো লাগে। চলো এটাকে রেডি করে নিই খাওয়ার মতো করে। এখানে যেহেতু ভাঙা আছে তাই এখান থেকেই কাটবো আমি, কেটে ব্যাস এক পিস হয়ে গেছে একদম। সবগুলো এইভাবে রেডি করে নেব। এখানে না, তাহলে খাওয়া দাওয়া শুরু, আর অপেক্ষা হচ্ছে না তো?
একদম না না একদম।
ব্যাস একদম আর অপেক্ষা করতে পারছে না, একদম চলে যাবো সোজাসুজি গরম গরম ভাত।
বৌদি একটু হালকা, হ্যাঁ একদম হালকা,
একদম অল্প, একদম অল্প, আর একবার। কিন্তু সবকিছুই খেতে হবে, সেটা যেন মনে থাকে।
বাস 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 বাস। হ্যাঁ তোমার বোনকে দাও, তোমার বোনকে দাও, তোমার বোনকে দাও।
না।
আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি, কিন্তু দাদা অ্যাকচুয়ালি কি আর বলবো।
আমি একটু পরেই খাই, আমার খেতে খেতে 3টে 3:30 বেজে যায়, বুঝলো ভাই। তুমি খাও, তোমাদের খাওয়া দেখে আমার পরিতৃপ্তি।
আচ্ছা
আমি স্নান করব, তারপর খাবো, দেরি হয়ে গেছে, তোমরা খেয়ে নাও, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা বেশ, তাহলে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি লঙ্কা নেবেন দাদা?
না।
দেবো না? ভাজা নাও, এ নাও উচ্ছে ভাজা।
হ্যাঁ দাও, আর তোমার বোনকে দিও, ও খুব ভালোবাসে।
হ্যাঁ ওকেও দেবো। বেশ ঠিক আছে, তুমিও নাও উচ্ছে ভাজা, ঠিক আছে? অল্প দিলাম।
হ্যাঁ।
এই যে লঙ্কার আচারটা তৈরি করা, বন্ধুরা তোমরাও দেখেছো আমার শর্ট ভিডিওতে, আর ভাই দেখেছে, দেখে আবদার করেছিল দিদি আমাকে লঙ্কার আচার খাওয়াবে, তাই আজ এসছে। এত বড়, আপনি নেবেন তো?
দিন একটু দিন।
দেবো। ক্যাপসিকাম
ঠিক আছে।
চন্দনদা নেবে। এই দেখেন, এটা হাত দিয়ে না দিলে হবে না, ছিড়বে না।
না না আমি তো ছাড়বো না।
গুঞ্জন নিবি তুই?
তা প্রথম এটাই আমি শুরু করব, ফার্স্ট এটা শুরু আচার দিয়ে।
দাদাকে খেয়ে দেখুন তৈরি করা।
ও ওরে বাবার দারুণ লাগছে, লাল লাল ঝাল ঝাল।
নেবি? এখনো মজে নাই, মজে নাই এখনো, আর একটু মজবে।
একটু বয়না দিয়ে আমাকে দিত। বানিয়ে যাবো, ঠিক আছে।
ও বাড়ি নিয়ে যাবে? তুমি নেবে একটু লঙ্কা?
হ্যাঁ।
নাও।
হ্যাপি। কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই স্বাদই আলাদা।
সত্যি
চলো শুরু করো। তার সাথে উচ্ছে ভাজা, তারপরে ক্যাপসিকাম, ওটা কি বলে?
খুব সুন্দর।
ক্যাপসিকাম কি বলে
ক্যাপসিকাম, ক্যাপসিকাম আর লঙ্কা
ওটা? কি বলে এটা?
আচার,
হ্যাঁ, ক্যাপসিকামের আচার, ফ্যান্টাস্টিক। দিল তো পুরো জাবানা জাবানা হো গয়া।
Garden garden.
Garden নয়, জাবানা জাবানা। এখন আমার 32, মনে হচ্ছে আমি 16 চলে এসেছি একদম আচার খেয়ে। আচার খেয়ে আপনারা বিচার করবেন, পুরো 16 চলে এসেছি। না সত্যি বৌদি আচার বানিয়েছে একদম ন্যাচারাল,
এই
কিছু মনে করো না।
তা আমি বলি নাই ভাই, ঠিক, কারণ আমার ছেলে তো উচ্ছে ভাজা খায় না। তুমি নেবে না?
শোনো, পেট ভরে খাও, তোমার দিদির বাড়ি এসো, লজ্জা করো না।
কি?
বৌদি কি আছে?
হ্যাঁ ঢেঁড়স ভাজা।
ঢেঁড়স ভাজা?
হ্যাঁ হ্যাঁ ঢেঁড়স ভাজা।
এ তো এমনিতে ঢেঁড়স।
হ্যাঁ এমনিতে ঢেঁড়স খেয়ে আর একটু ঢেঁড়স হোক।
কি হাসো কি, কি হাসো কি, লজ্জা করো না। আচ্ছা
কেন লজ্জা করবো?
চাটনি থেকে শুরু করে পাঁপড় বাকি রয়ে গেছে।
তো সত্যি সকালে আমরা মানে কি দুই স্বামী স্ত্রী মিলে এসলাম মুভি দেখতে, যাই হোক টিকিট পাই নাই, তাই একটু ভাবলাম যে কাছে পিঠে একটা বৌদি আছে, যাই ওর সঙ্গে দেখা করেছে। তাই বৌদি বাড়িতে এসে এত কিছু মানে কি খাওয়া দাওয়া আয়োজন, সত্যি খুব ভালো লাগলো। আর সত্যি আপনারা এই পেজটাকে ফলো করবেন।
ইউটিউবে যে আমার নাম রয়েছে স্বদেশে ঘর কন্যা, সেই নামটাই ফেসবুকেও রয়েছে স্বদেশে ঘর কন্যা, ইনস্টাগ্রামেও রয়েছে। তো তিনটে জায়গাতেই আমাকে ফলো করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলবো আমি, যে আদিবাসী ফ্যামিলি ব্লকেও স্বদেশে ঘরকন্যা কিন্তু ফ্যামিলি এক হয়ে আছে, আর অবশ্যই এক হয়ে থাকবে।
হ্যাঁ,
আর অবশ্যই আদিবাসী ফ্যামিলির সঙ্গে স্বদেশে ঘরকন্যাকে অবশ্যই কিন্তু ফলো করবেন। যেমন আপনারা আমাকে ফলো করেন, অবশ্যই আপনারাও স্বদেশে ঘরকন্যা কিন্তু ফলো করবেন, একদম আমার রিকোয়েস্ট। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিও বেশি বাড়াচ্ছে না, আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণে সবাই মিলে।
টাটা।